বিল যদি কোনো ভাবে পাশ করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয় নাই এই হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশের লোকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে কমোডিং হয়ে যাবে আমি আগে বলেছিলাম আলাইকুম হমতুল্লাহি বারাকাতু প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন কারণ ভিডিওটির উদ্দেশ্য বোঝার জন্য মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন দখল করে নেবে বলছে খবর পেয়েছনে পাউনি খবর পেয়েছনে পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে যে ওয়াকফ হলো আল্লাহর সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্য স্বর্গ করে আল্লাহর راہে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যই অতিবে বিষয় আলোচনার দরকার আছে না নাই জোরে অথে মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভোটি সিস্টেম করেছে যদি ভোটাভোটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে ঢুকে দেবে যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে ওয়াকাফ এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচান কেন ওয়াকাফের উপরে হাত দিতে যাচ্ছে খুব ভালো করে শুনুন ওয়াকাফকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি ওয়াকাফ লুটা হয় নাই হ্যাঁ কি না বলো আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমান আলমানে টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেই বড় খুশি বড় পাবা দিতে দেখি এই তো খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরীব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরীব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নাই কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক টাকা খরচ করতে হবে কোনোদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুকিয়ে লায় কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ তো পরেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনে যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না দিন মুসলমান হাঁটো বলা ষড়যন্ত্র চলছে না চলেনে কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে পেছান দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর

আছে তার প্রায় চান হাজার বছরের মসজিদ হাজার বছরের কবরস্থান হাজার বছরের মাদ্রাসা যখন অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর করে আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্র দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে ফসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে রুখতে দেওয়া হবে না লাঠিলে পিটবে একে ফর্টি দিয়ে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছিলাম আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলাচ্ছে তাই বলছি আজকেও বলে যায় এই বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে আরে যত ইতিরজময় পুরাতন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদি কত জুম্মা জুম্মা এক শত গজিয়েছো হাঁটো আনহায় গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এ কথা বুঝছেন না বোজন না এবারে কি হবে বন্ধু বলেন আপা জনেরা কি হবে বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ কম সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকে ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেখুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোনো অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য কার উপরে হোক অন্যায় অন্যায় অতএব এতদিন সবাই খাচ্ছিল কিন্তু পুরো আত্মসাৎ করেনি ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দে পেহচান পত্র রাখিস না কারণ ভোটার কার্ড আধার कार्ड बोलब जैन জালিয়াতি জালিয়াতি কিন্তু হাজার বছরের মসজিদ কে তার জালিয়াতি বলতে পারছে না হাজার বছরের কবর কে তো জালিয়াতি বলতে পারছে না আরে আমার বাপ দাদার কবর যদি এখানে হয় তাহলে আমরাও হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুম্মাই জুম্মায় কয়েক সপ্তাহ এসে আমায় তারাবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলো এই আকাব বিলটা স্থগিত তো করা হচ্ছে হোক এটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক খাকুর খাক আমার ছেলের হক তুমি না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিম পশ্চিমবাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম পশ্চিমবাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পাচ্ছেন না পারেন নে কি গো পাচ্ছেন না পারেন নে পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি এই বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকের এটাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাবো তো বন্ধুগণ এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন তো বন্ধুগণ আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ